নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আপনি যদি আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় মা পার্বতী, আর ভিডিওটিতে একটি লাইক করে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একজন নারীকে দেবী মনে করা হয় এবং নারীর প্রতিটি অঙ্গ পবিত্র বলেও মনে করা হয়। আজ আমরা নারীর এমন একটি অঙ্গের কথা বলবো যেটি প্রতিদিন টিপলে এবং জিভ স্পর্শ করলে হঠাৎ করেই প্রচুর ধনসম্পদ উপার্জন শুরু হয়। নারীর কোনো অঙ্গ টিপলে এবং জিভ স্পর্শ করলে মানুষ ধনী হয় জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি থেকে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমরা আপনাকে একটি সত্য ঘটনার মাধ্যমে বলবো একজন নারীর কোনো অঙ্গটি একজন পুরুষের প্রতিদিন হাত এবং জিভ দিয়ে স্পর্শ করা উচিত। শুনতে খারাপ লাগলেও ভিডিওটি মাঝপথে না ছেড়ে সম্পূর্ণ দেখুন, আপনার ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, একসময় ভগবান শিব কৈলাস পর্বতে বিশ্রাম নিচ্ছিলেন। তখন মা পার্বতী তার কাছে এসে তাকে বলেন, প্রভু, আজ আমি আমার একটি প্রশ্নের উত্তর জানতে আপনার কাছে এসেছি। তখন ভগবান ভোলেনাথ বলেন, হে দেবী, তোমার কি প্রশ্ন আছে বলো। তখন মা পার্বতী বলেন, হে ভগবান, আজ আমি আপনার কাছে জানতে চাই যে নারীর কোনো অঙ্গ টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে পুরুষের ঘরে অপার ধন সম্পদ আসে এবং মা লক্ষ্মী সর্বদাই সেখানে থাকেন। মা পার্বতীর কথা শুনে ভগবান ভোলেনাথ তাকে বললেন, হে দেবী, আজ আমি তোমাকে একটি গল্প বলবো, এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তারপর ভগবান ভোলেনাথ মা পার্বতীকে গল্প বলতে শুরু করেন। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলানাথের জয়, জয় মাতা পার্বতী দেবীর জয়। এরপর বাবা ভোলেনাথ মা পার্বতীকে বললেন, শ্যামসুন্দর নেমে এক ব্যক্তি এক গ্রামে বাস করতেন। শ্যামসুন্দর তার স্ত্রীর প্রতি খুব বিরক্ত ছিল, কারণ তার স্ত্রী তাকে সবসময় কটূক্তি করতেন। তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করত, তোমার কাছে কি আছে, বাড়িতে না আছে, খাবার না আছে, টাকা পয়সা, আমি এই দারিদ্র্যের মধ্যে থাকতে পারব না। বন্ধুরা, প্রথমত বাড়িতে কোন খাবার ছিল না, তার উপর স্ত্রীর কটূক্তি, এইসব শ্যামসুন্দরকে খুব বিরক্ত করেছিল। সে বুঝতে পারছিল না তার কি করা উচিত। তারপর একদিন সে তার বাড়ি ছেড়ে চলে গেল। সে খুব নির্জন পথে হাঁটতে থাকে। নির্জন পথে যেতে যেতে হঠাৎই একজন সন্ন্যাসীকে তপস্যা করতে দেখা যায়। শ্যামসুন্দর সেই সন্ন্যাসীকে দেখে তার কাছে গিয়ে কাছে বসে পড়ল। যখন সন্ন্যাসী তার তপস্যা শেষ করেন, শ্যামসুন্দর তার সামনে জোরে জোরে কাঁদতে লাগল। সন্ন্যাসী শ্যামসুন্দরকে বললেন, বতস, তোমার সমস্যা কি, তুমি কাঁদছ কেন? তখন শ্যামসুন্দর সন্ন্যাসী মহারাজকে বললেন, হে মহারাজ, আমার স্ত্রী আমাকে দিনরাত উপহাস করে, আমি দরিদ্র হলে আমি কি করব বলুন, যতই চেষ্টা করি না কেন টাকা রোজগার করতে পারছি না। আমার ছোট্ট একটি ব্যবসা ছিল, এই স্ত্রীর কারণে সেটিও বন্ধ হয়ে গেছে। সে দিনরাত আমার সাথে ঝগড়া করে, আমার বাড়িতে খাওয়ার কিছু নেই, পরার মতো কাপড় নেই, কিন্তু আমি আমার স্ত্রীকে বুঝিয়ে বলি সে যেন আমার সঙ্গে বিদ্রুপ না করে, আমার সাথে ঝগড়া না করে, কিন্তু সে কিছুতেই রাজি নয়। এই কারণে আমি খুবই চিন্তিত, তাই বাড়ি ছেড়ে এখানে চলে এসেছি। শ্যামসুন্দরের কথা শুনে সন্ন্যাসী বলেন, কেঁদো না বাছা, আমি তোমাকে একটা কাজ করতে বলছি যা তোমার ভাগ্য উজ্জ্বল করবে।
তোমাকে শুধু তোমার স্ত্রীর একটি অঙ্গ টিপতে হবে এবং জিভ দিয়ে স্পর্শ করতে হবে। এটি করলে হঠাৎ করে তুমি টাকা পেতে শুরু করবে। অল্প সময়ের মধ্যে তুমি ধনী হয়ে যাবে। যে পুরুষ নারীর এই অঙ্গ হাত দিয়ে স্পর্শ করে এবং জিভ দিয়ে স্পর্শ করেন তার ঘরে অর্থের অভাব হয় না, তার বাড়িতে কোন ঝগড়া মারামারি হয় না, সে যে ব্যবসায় করুক না কেন সবসময় অগ্রগতি হয়। তখন সন্ন্যাসী বললেন, একজন নারীর দেহের সেই অংশের কথা বলতে যাচ্ছি, তুমি মন দিয়ে শোনো। সন্ন্যাসী মহারাজের কথা শুনে শ্যামসুন্দর তাকে বললেন, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এই কথা বলুন। বন্ধুরা, তখন সন্ন্যাসী শ্যামসুন্দরকে একটি গল্প বলতে শুরু করেন। একজন কৃষক এক গ্রামে বাস করতেন। তার অনেক ক্ষেত ছিল যেগুলোতে সে দিনরাত কাজ করত। বাড়িতে কৃষকের স্ত্রী থাকতেন। সেই কৃষক এবং তার স্ত্রী একে অপরের প্রতি অনেক ভালোবাসা ছিল। তার বাড়িতে কোন ধরনের ঝগড়া বা বিবাদ ছিল না। এই কারণে মহালক্ষ্মী সর্বদা তার গৃহে বাস করতেন। তার ক্ষেত্রে সে এত বেশি ফসল হচ্ছিল যে সে দিন দিন ধনী হয়ে উঠেছিল। সেই কৃষক ও তার স্ত্রীর মধ্যে এত ভালোবাসা ছিল যে আশেপাশের লোকেরা তাদের দেখে হিংসা করত। কৃষক ও তার স্ত্রীর ভালোবাসার কথা গোটা গ্রামের মানুষ জানতে পারলেন। ধীরে ধীরে এই খবর পৌঁছে গেল সেই রাজ্যের রাজার কাছে। কৃষক ও তার স্ত্রীর বিষয়টি রাজার কাছে পৌঁছালো। রাজাও তাদের ভালোবাসার অনেক প্রশংসা করেন। তিনি সকলকে বলেন যে আমাদের রাজ্যে একজন কৃষক এবং তার স্ত্রী থাকেন যারা কখনো ঝগড়া মারামারি করেননি। এরপর একসময় রাজা সারা রাজ্যে আওয়াজ তোলেন যে রাতে এই রাজ্যে সবাই ঘরে ঘরে ঘির প্রদীপ জ্বালাবে। রাজা স্ত্রী জিজ্ঞাসা করলেন, কেন এমনটা করছেন, সবাই ঘরে ঘির প্রদীপ জ্বালাবে কেন? তখন রাজা তার স্ত্রীকে বলেন, প্রদীপ ভালোবাসা প্রতীক। যে ঘরে গৃহের প্রদীপ জ্বলে সেখানে সর্বদা প্রেম থাকে। তাই আমি চাই কৃষক এবং তার স্ত্রীর মতো ভালোবাসা আমার পুরো রাজ্যের বসবাসকারী স্বামী স্ত্রীর মধ্যে থাকুক। বন্ধুরা, রাজার সৈন্যরা রাজ্যের সর্বত্র ঢাক পিটিয়ে জানিয়ে দেয় যে সবাইকে সারারাত সবার ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। বন্ধুরা, রাজার উপদেশ মেনে সমস্ত নগরবাসী তাদের ঘরে প্রদীপ জ্বালালো, কিন্তু মাঝরাত হতেই সবার ঘরের প্রদীপ নিভে যায়, কিন্তু কৃষকের ঘরের প্রদীপ জ্বলতে থাকে। বন্ধুরা, কৃষকের স্ত্রী সর্বদা প্রদীপ জ্বালাতেন, কিন্তু সে তার স্বামীর কথা শুনতে রাজি থাকত না। সে সব সময় তার নিজের মতো করে কাজ করতেন, তার যা ইচ্ছে তাই করতেন। তবে এতে কৃষকের কোনো সমস্যা হতো না, কারণ কৃষক ছিলেন খুবই বুদ্ধিমান। কৃষক ভাবত, আমি আমার স্ত্রীকে বাধা দিলে বাড়িতে অহেতুক ঝগড়া মারামারি হবে, এই কারণে অনেক কিছুই উপেক্ষা করতেন। কৃষক রাজা তার প্রাসাদ ছেড়ে পুরো শহরের দৃশ্য দেখছিলেন। তখন তিনি দেখলেন সারা রাজ্যে কারো ঘরে প্রদীপ চলছে না, কিন্তু কৃষকের ঘরে প্রদীপ চলছে। তারপর রাজা তার রানীর সাথে দেখা করলেন। তখন রাজা তার রানীকে বললেন, দেখো, কৃষক ও তার স্ত্রীর ঘরে প্রদীপ জ্বলছে, কিন্তু রাজ্যে আর কোথাও প্রদীপ চলছে না। এতেই বোঝা যায় কৃষক ও তার স্ত্রীর মধ্যে কতটা ভালোবাসা রয়েছে।
তখন রাজা স্ত্রী রাজাকে বলে যে কৃষক ও তার স্ত্রীর মধ্যে যে ভালোবাসা আছে তা কৃষকের স্ত্রীর কারণে, তার স্ত্রীর কারণেই তার বাড়িতে এত ভালোবাসা। রাজা রানীর কথা শুনে বলে, না, তোমার ভাবনা ভুল, কৃষকের ঘরে যে ভালোবাসা সেটা তার স্ত্রীর কারণে নয়, বরং কৃষকের কারণে। তখন রানী বলেন, আপনার চিন্তা ভুল, কৃষকের স্ত্রী খুবই বুদ্ধিমান আর এই কারণেই তাদের বাড়িতে কখনো ঝগড়া হয় না। তখন রাজা বলেন, বরং কৃষক বুদ্ধিমান, কিন্তু সেই কারণেই তাদের ঘরে এত ভালোবাসা। বন্ধুরা, এভাবে চলতে থাকল বেশ কিছুক্ষণ। এ নিয়ে রাজা ও রানীর মধ্যে ঝগড়া শুরু হয়। ঝগড়ার মধ্যে রানী রাজার দাড়ি উপরে নেন আর রাজা রানীকে তুলে আছাড় মারেন। এরপর রাজা বলেন, আমাদের যুদ্ধ করার দরকার নেই, তার চেয়ে আমরা কৃষক ও তার স্ত্রীকে পরীক্ষা করে দেখি। রাজা ও রানী উভয় এ বিষয়ে একমত হন এবং উভয়ে পরীক্ষার জন্য প্রস্তুত হন। তারপর রাজা তার প্রাসাদে গিয়ে একজন সৈন্যকে ডাকেন এবং বলেন, আপনি কৃষকের কাছে যান এবং আমি আপনাকে যে প্রশ্ন জিজ্ঞাসা করতে বলছি আপনি গিয়ে কৃষককে সেই প্রশ্ন জিজ্ঞাসা করুন। সেই সৈনিক রাজার কথা শুনে কৃষকের কাছে যায়। সেই সময় কৃষকের স্ত্রী মাঠে গিয়েছিলেন, কিন্তু কৃষকের মন ভালো ছিল না, এই কারণে তিনি মাঠে যাননি। সৈনিক পৌঁছে যায় কৃষকের বাড়িতে আর কৃষককে বলে, আমি রাজদরবার থেকে এসেছি, রাজা সাহেব আমাকে পাঠিয়েছেন। সৈনিকের কথা শুনে কৃষক বলে, আমি আপনার কি সেবা করতে পারি বলুন। তখন সৈনিক বলে, আমি রাজার সৈনিক এবং রাজার খবর নিয়ে তোমার কাছে এসেছি। তখন কৃষক বলে, ঠিক আছে, রাজা আমার জন্য কি খবর পাঠিয়েছেন বলুন। তখন সৈনিক বলে, রাজা বলেছেন তুমি তোমার স্ত্রীকে ছেড়ে চলে গেলে রাজা তোমাকে প্রচুর হীরা জহরত উপহার দেবেন এবং তার সাথে তোমার জমির দ্বিগুণ জমি দেবেন, এছাড়াও প্রাসাদের অর্ধেকও দেওয়া হবে। কিন্তু কৃষকের দেওয়া উত্তর ছিল সোনার মতো। কৃষক বলল, রাজা তার পুরো প্রাসাদ আমাকে দিলেও আমি আমার স্ত্রীকে ছেড়ে যেতে পারি না। যাও তোমার রাজাকে বলো যে কৃষক এই কথা বলেছে। তারপর সৈনিক গিয়ে রাজাকে সব খুলে বলে। সেই সময় সেখানে রানী উপস্থিত ছিলেন এবং সৈনিকের কথা শুনছিলেন। শোনার পর রানী বলেন, আপনি কৃষককে পরীক্ষা করেছেন, কিন্তু কৃষকের স্ত্রীকে পরীক্ষা করেননি, এভাবে আমরা জানতে পারি না যে কে বেশি বুদ্ধিমান। এরপর রানী বলেন, এখন আমি কৃষকের স্ত্রীকেও পরীক্ষা করতে চাই, দুজনের পরীক্ষা হলেই আমরা বুঝতে পারব কে বেশি বুদ্ধিমান। তখন রানীও একজন সৈনিককে ডেকে বললেন, আমি যা বলছি তুমি কৃষকের স্ত্রীর কাছে গিয়ে সেই কথাগুলো বলো, আর মনে রাখবে এটা তখনই বলবে যখন কৃষক সেখানে থাকবে না। বন্ধুরা, এরপর সৈনিক কৃষকের বাড়িতে যায় এবং তাকে ডাক দেয়। বাড়ি থেকে বেরিয়ে এসে কৃষকের স্ত্রী বলে, কি হয়েছে, এত চিৎকার করছো কেন? তখন সৈনিক বলল, আমি রাজপ্রাসাদ থেকে এসেছি, রানী আমাকে পাঠিয়েছেন। কৃষকের স্ত্রী বললেন, কি জানতে চান আপনি বলুন। তখন সৈনিক বলে, রানী বলেছেন যে তুমি যদি তোমার স্বামীকে হত্যা করো তাহলে রানী তোমাকে হীরা জহরত দেবে এবং তার সাথে তুমি রাজপ্রাসাদের অর্ধেকও পাবেন, এছাড়া আপনার যা কিছু জমি আছে তাও আপনারই থাকবে, কিন্তু রানী আপনাকে দ্বিগুণ জমি দেবেন। এই কথা শুনে কৃষকের স্ত্রী প্রস্তুত হয়ে বলে, ঠিক আছে, রানী যদি আমাকে এত কিছু দেন তাহলে আমি আমার স্বামীকে হত্যা করতে রাজি আছি। তখন সৈনিক বলে, আমরা কিভাবে জানব যে তুমি তোমার স্বামীকে মেরেছ? তখন কৃষকের স্ত্রী বলে, আমার ঘরে যে প্রদীপ জ্বলছে, আমি কৃষককে মেরে ফেলার পর প্রদীপ নিভিয়ে দেব।
যখন দেখবেন প্রদীপ নিভে গেছে তখন আমি কৃষককে মেরে দিয়েছি এটা ভাববেন। কৃষকের স্ত্রীর কথা শুনে সৈনিক রাজপ্রাসাদে যায় আর পুরো ব্যাপারটা রানীকে বলে। কৃষকের স্ত্রীর কথা শুনে রানী খুব অবাক হয়। রাজা রানী নারীদের ঘৃণা করতে শুরু করেন। সেই সাথে রাজা তার শহরের সমস্ত লোককে ডাকেন এবং বলেন, আমি চাই যে আমার এবং আমার স্ত্রীর কারণে একজন কৃষক তার জীবন না হারান। আপনারা সবাই সেই কৃষকের বাড়িতে গিয়ে তাকে সমস্ত কিছু খুলে বলুন আর সেই কৃষককে বাঁচান, নইলে কৃষকের স্ত্রী তাকে মেরে ফেলবে। সৈন্যরা কৃষকের বাড়িতে যেতে যেতে ভাবে যে কৃষকের স্ত্রী রাতে কৃষককে মেরে প্রদীপ নিভিয়ে দেবে, কিন্তু রাজার সৈন্যরা কৃষকের বাড়িতে পৌঁছানোর সাথে সাথে দেখতে পায় কৃষক মৃত অবস্থায় পড়ে আছে। সৈন্যরা কৃষকের স্ত্রীকে বলে যে আপনাকে রাতে কৃষককে মারার কথা বলা হয়েছিল, কিন্তু আপনি এখন কেন কৃষককে মারলেন? তখন কৃষকের স্ত্রী বলে, আমি এখনই কৃষককে মেরে দিয়েছি আর রাতে প্রদীপ নেভানোর জন্য অপেক্ষা করছি। সমস্ত সৈন্যরা তৎক্ষণাৎ কৃষকের বাড়ি থেকে পালিয়ে যায় আর রাজা রানীকে সব খুলে বলে। সব কথা শুনে রাজা রানীর আগে ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপর রাজা ও রানী তাদের সৈন্যকে কৃষকের স্ত্রীকে বন্দী করতে বলেন এবং তাকে রাজদরবারে নিয়ে আসতে বলেন। সৈন্যরা গিয়ে কৃষকের স্ত্রীকে বন্দী করে নিয়ে আসে। রাজা কৃষকের স্ত্রীকে জিজ্ঞাসা করে, তুমি কেন এমনটা করলে? তুমি একজন লোভী নারী, তুমি টাকাকে ভালোবাসো। তখন কৃষকের স্ত্রী উত্তর দিয়ে বলল, আমি আগে থেকে কৃষককে মারতে চেয়েছিলাম, আমি শুধু একটি অজুহাত খুঁজছিলাম, কারণ কৃষকের অভ্যাস ছিল খুবই খারাপ, সে আমার সাথে খুব খারাপ ব্যবহার করত। রাজা জিজ্ঞাসা করলেন, কৃষক কি এমন ব্যবহার করত? তখন কৃষকের স্ত্রী উত্তরে বলেন, সে সবসময় আঙ্গুল দিয়ে আমার নাকের উপরের অংশ টিপতেন। এছাড়াও কৃষক আমার সাথে আরও একটা কাজ করত, সে প্রায় জিভ দিয়ে আমার কানের পেছনের অংশ স্পর্শ করত। তখন রাজা জিজ্ঞাসা করলেন, বলো, তোমরা যখন গরিব ছিলে তখন কি কৃষক তোমার সাথে এই কাজগুলো করত? কৃষকের স্ত্রী বলে, না মহারাজ, তখন এই কাজ করত না। তখন রাজা বলেন, আমি বুঝতে পেরেছি কৃষক কেন অন করত। বন্ধুরা, এরপর সন্ন্যাসী শ্যামসুন্দরকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কিছু বুঝতে পেরেছ নারীর কোন অঙ্গ টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে হঠাৎ করে টাকা পাওয়া? তখন শ্যামসুন্দর বললেন, সন্ন্যাসী মহারাজ, আমি এখনও কিছুই বুঝতে পারিনি। তখন সন্ন্যাসী বলেন, তুমি যদি এখনও না বুঝে থাকো তাহলে শোনো, কৃষক তার স্ত্রীর সাথে প্রথম যে কাজটি করত তা হল তার আঙুল দিয়ে তার স্ত্রীর নাকের উপরের অংশ টিপতেন। যে ব্যক্তির বাড়িতে অর্থের অভাব রয়েছে তাকে অবশ্যই আঙ্গুল দিয়ে স্ত্রীর নাকের উপরের অংশ টিপতে হবে। বন্ধুরা, নারীর নাকের উপরের অংশকে খুবই শুভ বলে মনে করা হয়, যে এই কাজটি করে সে সব সময় ধনী হয়ে থাকে। আর দ্বিতীয় কাজটি হল যে পুরুষ তার জিভ দিয়ে নারীর কানের পেছনে স্পর্শ করে তার ভাগ্যের দরজা খুলে যায়, সে হঠাৎ করে টাকা পায়। আর এটি ঘটে কারণ দেবী লক্ষ্মী মহিলাদের কানের পেছনে থাকেন। এটি করলে দেবী লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হন।
এবং আপনাকে প্রচুর সম্পদ দেন। আরেকটা কথা নিশ্চয়ই শুনে থাকবেন, নারীকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এই কারণেই এই পৃথিবীতে প্রতিটি মানুষ যদি এই পবিত্র কাজটি করে তাহলে তার ঘর টাকায় ভরে থাকবে, যা এই গল্পের কৃষক ও তার স্ত্রীর সাথেও করেছিলেন। কিন্তু যখনই আপনি এই কাজটি করবেন, আপনার স্ত্রীকে পুরো ব্যাপারটা বলা উচিত, অন্যথায় আপনার জীবনেও এমন বিপর্যয় ঘটতে পারে। এরপর সন্ন্যাসী শ্যামসুন্দর বলেন, বতস, এখন কি কিছু তুমি বুঝতে পারছ? তখন শ্যামসুন্দর বলেন, হ্যাঁ সন্ন্যাসী মহারাজ, এখন সব বুঝতে পেরেছি। এরপর ভগবান ভোলেনাথ মাতা পার্বতীকে বলেন, হে দেবী, তোমার প্রশ্নের উত্তর কি তুমি পেয়েছ? তখন মা পার্বতী বললেন, হ্যাঁ প্রভু, আপনাকে অনেক ধন্যবাদ, আজ আপনি মানব কল্যাণের জন্য একটা খুব ভালো বার্তা দিয়েছেন। বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় মা লক্ষ্মী। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইকও করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। ধন্যবাদ।